বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my another blogs. আমি আপনাদের সঙ্গে রয়েছি আজম দা বড় ভাইজান, আর শুরু করছি আরও নতুন একটি blogs. Let's start my new blog. তো আজকের বিষয়টি হলো আমার লেখা একটি নতুন কবিতা। I have writing a new poem. The poem I recite this day. তো কবিতাটি শুরু করছি। কবিতার নাম আব্দুর রহমান বাবু। লিখেছি আমি নিজেই। I have writing about me. তো শুরু করছি কবিতাটি। কবিতা আব্দুর রহমান বাবু। আমার গ্রামে একজন বড় ভাই আছে আব্দুর রহমান বাবু। তেনাকে তার মা আদর করে বলে প্রতিদিন, আব্দুর রহমান বাবু ভুনা মাছের তরকারি দিয়ে ভাত খাবো। তিনি পড়েন অনার্স নিয়ে পাটগ্রাম সরকারি কলেজে, যা জানা আছে তার নলেজে। সে ধরতে পারে পুকুরে ভালো মাছ, আর ভালো উঠতে পারে সুপারির গাছ। সে ভালো খেলে ফুটবল, তার ভালো আছে ক্রিকেট খেলা সম্পর্কে ব্যাট বল। সে আমাকে ডাকে ভাই বলে, আর বলে মাঠ থেকে এখন যাই বাড়ি চলে। সে যায় মাঝে মাঝে ভারত, আর মারে ক্রিকেটে বড় বড় ছক্কা। মাঝে মাঝে ফুটবল খেলতে তাকে কেউ মারে ধাক্কা। সে দেয় মাঠে বেশি বেশি গোল, সে খায় বেশি বেশি গরুর গোস্তের ঝোল। তার বড় ভাই মমিনুর, যার চেহারায় দিছে আল্লাহ অনেক নূর। তার পিতা একজন ভালো মানুষ, তার মনে ওঠে রঙিন ফানুস। তিনি ওঠেন খুব জোরে, তিনি ওঠেন খুব ভোরে, আর হাঁটেন একটু জোরে। তিনি কায়েম করেন ফজরের নামাজ, আর করেন বাড়ির ছোট ছোট কাজ। অনেক মানুষ বলে আপন প্রাণ বাঁচা, তার আছে কয়েকটি চাচা। তারা সকলে খুব সৎ ও ভালো মানুষ। আব্দুর রহমান ভাই খুব ভালো, সে বলে প্রতিদিন বিকেলে ফুটবল খেলতে সবাই মাঠে চলো। আমি প্রার্থনা করি সে থাকুক সব সময় ভালো। সবাই সকল মানুষ নিজের নিজের প্রতিভাকে জালো। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।